Good morning everyone.
Good morning.
Good morning.
আমরা হচ্ছে একদম ভোর ভোর বের হয়ে গেছি ভিডিও বানানোর জন্য। পিছনেই হচ্ছে ওই যে আমাদের ভিলা দেখা যায়। আমরা রাস্তার এপারে চলে আসছি। আর প্রাইভেট বীচ এই দেখেন, এই হচ্ছে প্রাইভেট বীচ। আমাদের ভিলা থেকে ব্যালকনি থেকে সুন্দর বিচ দেখা যায়। রাতে তো বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্জন শুনতে পাইছি আমরা।
গর্জনগুলা
আমাদের এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়।
কালকে রাতে এই পর্যন্ত আসছিল।
অবশ্যই ভিডিওতে পাহাড়ও দেখানোর চেষ্টা করব। ওই পাশের ব্যালকনি থেকে, এখান থেকে দেখা যায় পাহাড়, বাট গাছের জন্য দেখা যাচ্ছে না। ওই যে পেছনে পাহাড়, সামনে হচ্ছে সমুদ্র। চলেন তাহলে আমরা সমুদ্রতে যাই।
Let's go.
6:23 হচ্ছে সূর্য ওঠার কথা ছিল, বাট সূর্য এখনো ওঠে নাই, প্রায় 6:50 বেজে গেছে। দেখি আমরা কি করতে পারি, কি শুট করতে পারি। শখ করে শাড়ি পরছিলাম যে সূর্য উঠবে, একদম ওঠা ওঠা সূর্যের সাথে আমি একটু রোমান্টিক ভিডিও বানাবো, বোধহয় আর হইল না। এই যে একটা ছোট্ট শামুক, এই যে ওয়াও, একটা প্রবাল। এটা কি সমুদ্র থেকে বেশি আসছে?
হুম,
<laughs> ওই যে কড়ি দেখা যায় না, ঝিনুক। ওয়াও,
ছোট ঝিনুক, Cap cap.
ক্যাপ ক্যাপ।
এই যে, এই যে একটা আছে, এই যে, এই যে ঝিনুক, ঝিনুক, এটা সুন্দর আছে।
ওয়াও, এটা অনেক সুন্দর, সবগুলোই সুন্দর।
এই যে এখানে এটা আছে, আশেপাশে অনেক বড় বড় আছে।
এই যে
হুররে!
হুররে, এখন যাবো সমুদ্রে।
কালা কালা।
এই একটা ছোট্ট কাঁকড়া আসছে।
বড় মাছ ওঠে না? বড় মাছ নাই দি উড়ে
এগুলা মাছ আমাদেরকে দিবেন?
ল না। তুমি বাজি খাবা?
আমরা নিলে আমাদের ফ্রি দিয়ে দিবে মামারা, তাই না মামা?
হ্যালো। ওই যে কাঁকড়া, কাঁকড়াটা ধরো। ওই যে, এই যে,
অরিজিনাল টাটকা সমুদ্রের মাছ।
এই যে, এই যে, এই যে।
এটা কিছু হবে?
এই কামড় দিবে।
এই
এখানেই তো ধরতে হয় না? বাবা কিছু করিস না।
কিছু করবে না।
সাবধান, রেডি আছে আগুয়া।
ইয়ে, ধরে ফেলছি।
যারা যারা কাঁকড়া খেতে চান, জীবিত কাঁকড়া, তারা
খাবেন খাবেন, কেউ ভেজে দিব?
কেমন?
অনেক ভালো, অনেক ভালো। আমি প্রথমবার জীবিত কাঁকড়া ধরছি, সত্যি বলতেছি, এর আগে ধরি নাই। চলেন একটা কামড় খাওয়াই।
আমাদের মিনু হচ্ছে ছোট ছোট প্রবাল আর ছোট ছোট যে শামুক ঝিনুক কুড়াইতেছে।
এই যে, এই যে।
ঠিক আছে, সমুদ্রে আইসা যদি এগুলাই না করে তাহলে কেমনে হবে?
ওই যে ওখানে একজন কে,
এই যে ছোট্ট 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 ছোট ঝিনুক শামুক এগুলো উঠেছে। ও করে পাইছি একটা,
এই যে ছোট ছোট কড়িগুলা, তারপর ওই যে মাছ ধরতেছে মনে হয় লাল বালতিতে।
এই যে।
মাছগুলো দেখি তো।